হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভূমিকা। বাংলার ভূমিতে একাধিক মহাপুরুষ ও সমাজ সংস্কারক জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর এবং সর্বদা দরিদ্রদের সাহায্য করতেন জন্য তিনি দয়ার সাগর নামে পরিচিত। জন্ম। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম ভগবতী দেবী। শিক্ষা জীবন। তিনি খুবই মেধাবী ছিলেন, কিন্তু ছেলেবেলায় তাকে খুব কষ্টের মধ্যে দিয়ে লেখাপড়া শিখতে হয়েছে। তিনি ন্যায়নিষ্ঠ পুরুষ ছিলেন, অন্যায়কে কখনো প্রশ্রয় দিতেন না। তিনি অনেক পুস্তকও রচনা করেছেন। শিশু পুস্তক রচনায় বিশেষ পারদর্শী ছিলেন। বর্ণপরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, বোধোদয় প্রভৃতি তিনি রচনা করেন। কর্মজীবন। কর্মজীবনে একবার ওপরওয়ালার সঙ্গে মতবিরোধ হলে তিনি এক কথায় তৎকালীন 500 টাকা মাইনের চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তার কর্মজীবন শুরু হয় ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিতের পদ দিয়ে। পরে বিদ্যালয়ের পরিদর্শক হিসেবে যোগ দেন। ওই সময় তিনি দেশের শিক্ষা ব্যবস্থাকে অনেক দূর পর্যন্ত প্রসারিত করেছিলেন। উপসংহার। তিনি খুব পরোপকারী ব্যক্তি ছিলেন। কারোর কষ্ট দেখলে তার চোখে জল চলে আসতো। তার মাতৃভক্তির তুলনা নেই। বিধবা বিবাহ যে শাস্ত্রসম্মত তা তিনি প্রমাণ করলেন এবং সরকার দ্বারা আইন প্রণয়ন করলেন। 1891 খ্রিস্টাব্দের 29শে জুলাই মাত্র 71 বছর বয়সে এই মহাপুরুষ দেহত্যাগ করেন। তোমাদের যদি এরকম আরও রচনার ভিডিওর প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাহায্য করব। ধন্যবাদ।